আবারও জঙ্গি গ্রেপ্তার বাংলায়। রাজ্য পুলিশের এসটিএফ এর হাতে ধরা পড়ল বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী সংগঠনের সাথে যুক্ত এক যুবক। ধৃতের নাম হারেজ শেখ, বয়স 27 বছর, নদিয়ার নবদ্বীপের মোল্লাপাড়ার বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, সোমবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে উত্তর 24 পরগনার গাইঘাটা থেকে ধৃতকে গ্রেপ্তার করে এসটিএফের টিম। জানা যায়, হারেজ শেখ নিজেকে কখনো রাজমিস্ত্রির পরিচয় দিত। হ্যাঁ, টেলিগ্রাম লিঙ্কের মাধ্যমে সে শাহাদাত গ্রুপের সদস্য হিসেবে যোগ দেয় এবং বিরোধীদের সাথে যুক্ত হয়। মঙ্গলবার ধৃতকে দুর্গাপুর আদালতে তোলা হলে বিচারক তাকে 14 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। কী অভিসন্ধি ছিল বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠনের, তার পূর্ণাঙ্গ তদন্তে নেমেছে পুলিশ।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।